আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে। আমাদের এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা কালকে থেকে খুবই অসুস্থ। কালকে আমরা যখন এই বাচ্চাটার তাপমাত্রা চেক করছিলাম, বাচ্চাটার তাপমাত্রা পাইছি 90 থেকে 100-র মধ্যে। তো এই বাচ্চাটার সমস্যা হচ্ছে বাচ্চাটার নিউমোনিয়া, প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছে বাচ্চাটার। এই যে বাচ্চাটা দেখছেন, এই বাচ্চাটার প্রচুর পরিমাণে কাল সকাল থেকে শ্বাসকষ্ট হচ্ছে। তো আমরা যখন বাচ্চাটার তাপমাত্রা চেক করছি, যখন বাচ্চাটার তাপমাত্রা ছিল 90 থেকে 100-র মধ্যে, তো তাপমাত্রা কম ছিল। সেক্ষেত্রে নিউমোনিয়ার যে সমস্যা হলে যে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা লাগে, তো সকালবেলা আমরা বাচ্চাটাকে অ্যান্টিহিস্টামিন দিছি 2 সিসি এবং ডেক্সট্রাফস্ট, আপনারা চেনেন ডেক্সট্রামাথাসন গ্রুপের যে ভ্যাটের ওষুধ আছে, ডেক্সট্রাফস্ট দিছি আমরা 2 সিসি। 2 সিসি দেওয়ার পর কালকে বিকেল 3টার দিকে বাচ্চাটা আবার আমরা তাপমাত্রা চেক করছি। তাপমাত্রা চেক করার পর বাচ্চাটার আমরা তাপমাত্রা পাইছি হলো 103। 103 তাপমাত্রা পাওয়ার পরে আমরা যে তার ট্রিটমেন্টটা দিচ্ছি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন হলো টাইফুর ভ্যাট, একমি কোম্পানির টাইফুর ভ্যাট, এটা হচ্ছে 1 গ্রাম। আসলে 1 গ্রাম এই বাচ্চাকে দেওয়া যাবে না। তো আমরা এই 1 গ্রামটাকে 10 সিসি করে দুটা ভাইল ছিল ওয়াটারের, এই দুটা ভাইল আমরা 1 গ্রামটাতে মিক্স করেছি। মিক্স করার পরে ওখান থেকে আমরা 2.5 সিসি টাইফুর ভ্যাট আমরা বাছুরটা প্রয়োগ করেছি। কিন্তু বাছুরটা দেখেন, আপনারা দেখলে বুঝবেন, এখনও বাছুরটা হাঁপাচ্ছে। দেখেছেন, বাছুরটা এখনও হাঁপাচ্ছে, এখনও শ্বাসকষ্ট আছে। কিন্তু কালকে খুবই জটিল ছিল, কালকে সে একটু মোটামুটি সুস্থতা লাভ করছে। এখন দেখেন বাছুরটা কিছুটা, বাছুরটা দেখেন কালকে একবারে ওঠা খাওয়া নেওয়া বন্ধ করে দিছিল, আজকে বাছুরটা জাবর কাটতেছে, মোটামুটি সুস্থ। আমরা আবার বাছুরটাকে আজকে ট্রিটমেন্ট দিব হচ্ছে টাইফুড দেবো 2.5 সিসি, অ্যান্টিহিস্টামিন দেবো 2 সিসি। আর আজকে অবশ্যই ডেক্সট্রাফস দেওয়া লাগবে না, যেহেতু তাপমাত্রা স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু আজকে দিলে ডেক্সট্রামেথাসন দিলে শ্বাসকষ্টটা তাড়াতাড়িতে লাঘব হবে।
তো আপনাদের খামারে এই ধরনের যদি সমস্যাগুলো হয়, সেক্ষেত্রে এই বাচ্চাটার বয়স মোটামুটি 2.5 মাস, 2 থেকে 2.5 মাস হবে। বাচ্চাটা এখন মোটামুটি সুস্থ। আজকে আমরা আবার বাচ্চাটাকে এই যে টাইফুড দিব 2.5 সিসি, ডেক্সট্রাফস দিব 2 সিসি এবং অ্যান্টিহিস্টামিন দিব 2 সিসি। কালকের চেয়ে 0.5% কমে গেছে। আজকে আবার ট্রিটমেন্ট দিলে মোটামুটি আমাদের এই বাচ্চাটা সুস্থ হয়ে যাবে। আপনাদেরও এই ধরনের এটা মেইনত হচ্ছে অতিরিক্ত গরম তাপমাত্রার কারণে এখন এই সমস্যাটা বাছুরে হচ্ছে, প্রতিটা খামারে হচ্ছে। আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয় আমার ডোজটা মিলে নেবেন। বাছুরের বয়স 2 থেকে 2.5 মাস। ডেক্সট্রামেথাসন ডেক্সট্রাফস আমরা দিচ্ছি 2 সিসি, অ্যান্টিহিস্টামিন দিচ্ছি 2 সিসি এবং টাইফুরভেট, আপনারা দেখছেন টাইফুরভেট, এটা হচ্ছে একমি কোম্পানির 1 গ্রাম। এটা আমরা 10 সিসি যে ভাইল থাকে ওয়াটারের, ওটা 10 সিসি করে 20 সিসি আমরা ওই পাউডারে গুলিয়ে নিয়ে আমরা দিছি। এই বাচ্চাটাকে আমরা দিচ্ছি 2.5 সিসি। আপনারা 2.5 সিসি 3 থেকে 5 দিন করবেন, ইনশাল্লাহ আপনাদের বাছুর সুস্থ হয়ে যাবে। দেখেন এই বাছুরটা মোটামুটি এখন এই যে খাবার খাচ্ছে, মোটামুটি সুস্থ। আপনারা এরকম সমস্যা হলে অবশ্যই আমার ডোজগুলো মেনটেন করে বাছুরগুলোকে দেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ বাছুর আপনাদের সুস্থ লাভ করবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।